আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ বড় সংখ্যা ও স্থানীয় মান নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের মূল আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে এই যে অনুশীলনী চার পয়েন্ট এক অর্থাৎ অনুশীলনী এক নিয়ে আমরা আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এই যে এক ও দুই নম্বরের ম্যাথগুলো আলোচনা করছি, আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমরা এইরকম গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে তিন থেকে পরের গুলো, অর্থাৎ এখানে আমাদেরকে তিনে কি বলতেছে বলো, এখানে বলতেছে যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো ও নিচের উদাহরণটি অনুসরণ করে সঠিক স্থানে সংখ্যা বসাও। তার মানে এখানে আমাদের উচ্চারণ করতে যেহেতু বলতেছে, তার মানে এখানে কত যে একক দশক শতক হাজার অযুত, তার মানে এখানে আমাদের এই যে কত হবে একক দশক শতক হাজার অযুত, তার মানে আটচল্লিশ হাজার ছয় শত কত আমার হচ্ছে উনচল্লিশ। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কিভাবে মূলত হচ্ছে এই যে বসাবো, দেখো আমরা এককের ঘরে প্রথমত দেবো হচ্ছে নয় কে, তারপরে দশকের ঘরে দেবো হচ্ছে এই যে তিন কে, শতকের ঘরে কে আছে আমার হচ্ছে ছয়, তারপরে হাজারের ঘরে আছে মূলত কত হচ্ছে আট, আর অযুতের ঘরে কত আছে মূলত হচ্ছে চার। তার মানে এই সংখ্যাটা কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কি চার লক্ষ পঁচিশ হাজার সাঁইত্রিশ। তাহলে দেখো তো আমার এই যে প্রথমত সাত এককের ঘরে আছে, তার মানে এখানে দেবো হচ্ছে সাত, তারপরে এখানে তারপরে হচ্ছে দশকের ঘরে আছে আমার হচ্ছে তিন, তারপরে শতকের ঘরে আছে আমার হচ্ছে পাঁচ, তারপরে এখানে হাজারের ঘরে কত আছে আমার হচ্ছে দুই, এই যে তারপরে অযুতের ঘরে আছে আমার কত শূন্য, আর লক্ষের ঘরে আছে চার। ঠিক একইভাবে দেখো পরেরটা যে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে যেহেতু নিযুত পর্যন্ত আছে তার মানে হচ্ছে কত সত্তর লক্ষ আশি হাজার তিনশত কত নিরানব্বই। তাহলে এককের স্থানীয় অঙ্ক কত আছে নয়, এখানে নয়, দশকের স্থানীয় কত নয়, তারপর আছে কত আমার তিন, তারপরে আছে হচ্ছে শূন্য, তারপরে কত আট, তারপরে কত শূন্য, তারপরে কত হচ্ছে সাত। তাহলে আশা করি বুঝতে পারছো। অর্থাৎ দেখো এই বিষয়টা আমি এখানে একটু বলা হয়েছে, যেহেতু আমাকে যে কথায় লিখতে বলছে, তার মানে এটা কত চার লক্ষ দুই হাজার পাঁচশত কত সাঁইত্রিশ। অর্থাৎ তুমি এটাকে খুব সহজে এই যে স্থানীয় মান আকারে তুমি তো দেখাইলাম যে কিভাবে তোমরা লিখবা। তারপরে দেখো এইটা আমার কত ছিল যে চুয়াত্তর লক্ষ আশি হাজার তিনশত কত নিরানব্বই, তাকে তুমি এই যে স্থানীয় মান আকারে লিখলে তো তুমি কোনটা পাবা, এটা পাবা, অলরেডি তোমাকে আমি দেখিয়েছি, তাহলে আশা করি বুঝতে পারতেছো।
এবার তারপরে দেখো আমাদের কি বলতেছে যে চার নম্বরটা এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে সঠিক স্থানে কমা বসাও। আমার কমা বসানোর নিয়ম কি ছিল যে ডান দিক থেকে প্রথমত তিন ঘর পরে দেব, তারপরে দুই ঘর দুই ঘর পরে দেবো। অর্থাৎ তুমি এই যে এখানে প্রথমত তিন ঘর পরে এখানে একটা কমা দিতে হবে, তারপরে দুই ঘর পর পর করে একটা করে কি দেবো, কমা দেবো। তারপরে এখানে দেখো তিন ঘর পরে এখানে একটা দেবো, তারপরে দুই ঘর পর পর একটা করে দেবো। এখানে দিলে আমার এখানে একটা, তারপরে দুই ঘর, তারপরে কত দুই ঘর। তাহলে এটাকে আমরা চলো আরো একটু ভালোভাবে দেখে নেই। এই যে দেখো সংখ্যাগুলোকে সঠিক সংখ্যাগুলো সঠিক স্থানে কমা বসাও, তার মানে কি এই যে আমরা প্রথমত তিন ঘর পর, তারপরে দুই ঘর দুই ঘর, আবার এখানে হচ্ছে তিন ঘর পর, তারপর হচ্ছে দুই ঘর দুই ঘর, তারপর তিন ঘর পর, পরেরগুলো মূলত কি দেবো, প্রথমটা খালি তিন ঘর, পরেরগুলো হচ্ছে দুই ঘর দুই ঘর করে। তাহলে আশা করি তোমরা এইভাবে খুব সহজে কি করতে পারবা, কমা বসাইতে পারবে। তার মানে তাহলে এটা কত হয়ে গেল, এই যে এক লক্ষ কত এটা, তার মানে এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ চব্বিশ হাজার ছয়শত কত উননব্বই। আবার এটা কত আসলো যে সপ্তানব্বই লক্ষ সাতান্ন হাজার আটশত কত চৌত্রিশ। আর এটা কত আসলো, তাহলে এটা আসলো মূলত পাঁচ লক্ষ পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত কত পাঁচ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো আমাদের পাঁচ নম্বরে যে সংখ্যা রেখায় আমাকে কি বলতেছে, এই সঠিক সংখ্যা বসাইতে বলতেছে। আচ্ছা আসলে তাহলে আমরা এগুলো কিভাবে বসাবো বলতো? এই যে এখানে কত দেওয়া আছে বলতো, এক হাজার দেওয়া আছে না, তাহলে এখানে মোট ঘর কয়টা আছে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। অর্থাৎ দেখো এই দিকে গেলে আমরা যে কোনো একটা সংখ্যা রেখায় তুমি যখন হচ্ছে বাম থেকে ডানে যাবা তার মান বৃদ্ধি পেতে থাকে। তার মানে দেখো তো এখানে যেহেতু ঘর আছে দশ, আমার এখানে পাইছি এক হাজার, তার মানে কি প্রত্যেকটা ঘরের মান কত হবে আমার একশো। একশো মানেই হচ্ছে কত, এই যে এক ঘর, এক ঘরের মান কত হবে একশো। তো যেহেতু এখানে দশটা ঘর আছে এই কারণে এখানে আসে কয়ে গেছে আমার এক হাজার। দেখো এই যে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো, এই যে দশশো মানে তো কত এক হাজার। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে প্রত্যেকটা ঘরের মানে আমার কত হবে একশো করে। তার মানে দেখো তো এখানে এক হাজার পরে কয়টা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ তাকে পাঁচশো যদি যোগ করি তাহলে এক হাজারের সাথে পাঁচশো যোগ করলে আমার কত হবে পনেরোশো। তার মানে কর স্থানে আমার কত বসাবো আমরা পনেরোশো বসাবো। তারপরে দেখো এই যে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, অর্থাৎ বিশশো মানে তো তোমার হচ্ছে কত দুই হাজার। এবার দুই হাজারের পরে দেখো তো এখানে কয় ঘর পরে খ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে কি দশটা ঘর মানে কত এক হাজার। তাহলে এই ঘর স্থানে হবে মূলত এটা হচ্ছে কত তিন হাজার। ঠিক একইভাবে এখানে চার হাজার, এবার চার হাজারের পরে কয় ঘর পর্যন্ত গেছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে কি তাহলে নয়কে তুমি একশো দ্বারা গুণ করলে নয়শো হবে। তাহলে চার হাজারের সাথে তুমি যদি নয়শো যদি কি করো যোগ করো, তার মানে তুমি গড় স্থানে কত পাবা বলো তো? এখানে চার হাজার নয়শো, অর্থাৎ সরি এখানে তো এক দুইটা শূন্য হবে, তার মানে এই যে চার হাজার নয়শো। তাহলে আশা করি বুঝতে পারছো। চলো আমরা এটাকে একটু দেখাই। তার মানে আমরা যদি এটাকে একটু সংখ্যা রেখা দেখাই তাহলে দেখো এই যে তাহলে আমরা কর স্থানে পাবো আমরা কত, এই যে পনেরোশো, আশা করি বুঝতে পারছো। এবার এই যে খ খর স্থানে কত তো পাইলাম এই যে তিন হাজার, আর গ স্থানে আমরা পাবো কত চার হাজার নয়শো। তাহলে আশা করি বুঝতে পারছো। অর্থাৎ তোমাকে এইভাবে সংখ্যা রেখায় দেখাইতে বলতেছে। এবার তার পরের সংখ্যা রেখাটা যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি যে ক থেকে ঘ স্থানে সংখ্যাগুলো বসাও। দেখো এখানে দেওয়া আছে একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ এখানে দেওয়া আছে সত্তর হাজার আর এখানে দেওয়া আছে আশি হাজার, তার মানে এদের মধ্যে পার্থক্য কয় হাজার বলো তো? সত্তর থেকে তুমি আশি হাজারে যাচ্ছ, তার মানে কি নিশ্চয়ই দশ হাজার, তার মানে কি এই দশ হাজারের পার্থক্য। এখানে মূলত দেখো তো আমার ঘর কয়টা আছে, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে কি আমার পার্থক্য হচ্ছে এখানে কত দশ হাজার, আবার ঘরও আছে দশটা, তার মানে প্রত্যেকটা ঘরের মান কত করে বলতো আমার এক হাজার করে। তাহলে এই এই যেখানে যে ক্ষুদ্রতম ঘরগুলো দেওয়া আছে ঘরের প্রত্যেকটা মান হচ্ছে কত করে এক হাজার করে। তাহলে দেখো তো এখানে আশি হাজার, তাহলে আশি হাজারের পরে দেখো তো এখানে কয় কয় ঘর পর্যন্ত গেছে, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এখানে আবার দশ হাজার আছে। তাহলে আশি হাজারের সাথে তুমি যদি হচ্ছে দশ হাজার যোগ করো তার মানে নিশ্চয়ই তুমি কত পাবো নব্বই হাজার না, তার মানে তুমি কত পাবো এখানে নব্বই হাজার। তারপরে দেখো এখানে আবার কয় ঘর গেছে, এই যে এখানে তো পাইলে নব্বই, এক দুই তিন, তাহলে তিন ঘর মানে কত আমার তিন হাজার, তাহলে নব্বই হাজারের সাথে তুমি যদি হচ্ছে তিন হাজার যোগ করো তার মানে কত হবে তিরানব্বই হাজার না, এই তিরানব্বই হাজার তুমি পাইলা। এবার তিরানব্বই এর পরে তুমি হচ্ছে কয় ঘর গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে তিরানব্বই এর সাথে তুমি যদি সাত যদি যোগ করো তাহলে তুমি কত পাবা, তাহলে মূলত এক তাহলে একক দশক শতক হাজার অযুত আমরা লক্ষ পাবো, তার মানে এক লক্ষ পাবো। তাহলে নিশ্চয়ই আমরা কত পাবো এক লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত পাবো এক লক্ষ পাবো। এবার দেখো তারপরে এ গ থেকে ঘতে কয় ঘর গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে এখানে নিশ্চয়ই হচ্ছে সাত হাজার হবে, তার মানে এই যে এই অংশটুকুর মান কত হবে আমার হচ্ছে সাত হাজার। তাহলে এবার বলো তো আমরা যদি কি করি এই গর সাথে যদি সাত হাজার যোগ করি তার মানে এখানে ছিল এক লক্ষ, তার মানে কি এখানে তাহলে কত হবে এক লক্ষ সাত হাজার, তার মানে কি এক লক্ষ এক লক্ষ সাত হাজার। তাহলে যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এখানে তো আমার একটা শূন্য বেশি হয়ে গেছে, তাহলে এখানে একটা শূন্য বেশি হয়ে গেছে। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ। হ্যাঁ, এবার আমাদের হচ্ছে ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আসলে সংখ্যা রেখা এগুলোকে দেখাইতে হবে। তো চলো তারপর আমরা এটাকে একটু ভালোভাবে দেখি যে তুমি কিভাবে খাতায় করবা। তার মানে এই যে দেখো আমরা যদি এই এগুলোকে সংখ্যা রেখায় বসাই, তার মানে দেখো এই যে এখানে আমরা পাবো কত হচ্ছে নব্বই হাজার কর স্থানে, খর স্থানে পাবো হচ্ছে তিরানব্বই হাজার, গড় স্থানে আমরা দেখালাম যে হচ্ছে কত তুমি এক লক্ষ পাবা, আর ঘ স্থানে পাবো মূলত হচ্ছে এক লক্ষ সাত হাজার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা যে কোনো একটা সংখ্যাকে খুব সহজে সংখ্যা রেখায় প্রকাশ করতে পারবা। এবার আমাদের পরবর্তী আলোচনা হবে মূলত এই যে এক পয়েন্ট পাঁচ অর্থাৎ সংখ্যার তুলনা নিয়ে মূলত আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।